ট্রাম্প নয়, আমি ভেনেজুয়েলার দায়িত্বে, ডেলসি রদ্রিগেজ। ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বলেছেন, ভেনেজুয়েলা পরাধীন নয়, বর্তমানে আমিই দেশটির দায়িত্বে আছি। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের হামলায় নিহতদের স্মরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। যদিও মাদুরোকে তুলে নেওয়ার পর যুক্তরাষ্ট্রই ভেনেজুয়েলা চালাবেন এমন কথা বলে আসছেন ট্রাম্প। সংবাদমাধ্যম এনবিসিকে তিনি বলেন, কেউ আত্মসমর্পণ করেনি। গত তিন জানুয়ারি মার্কিন বাহিনী যখন আক্রমণ করে, তখন স্বদেশের জন্য সবাই লড়াই করছিলেন। এদিকে ভেনেজুয়েলার ওপর যুক্তরাষ্ট্রের সরাসরি নিয়ন্ত্রণ বছরের পর বছর স্থায়ী হবার ইঙ্গিত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দাবি নাকচ করে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট রদ্রিগেজ বলেন, আমরা পরাধীন নই। এর আগে মঙ্গলবার ডেলসি রদ্রিগেজ বলেন, বিদেশি এজেন্টরা ভেনেজুয়েলা শাসন করছে না, ভেনেজুয়েলার সরকারই দেশটি শাসন করছে, অন্য কেউ নয়।